অবশেষে শাকিব খানের এক সময়কার জনপ্রিয় বন্ধু মোহাম্মদ ইকবালের নতুন সিনেমা কিল হিম, এই সিনেমাটি প্রচার প্রচারণার জন্য ইতিমধ্যে আগামী সপ্তাহ থেকে তারা সরগোল হচ্ছে এবং সোশ্যাল মিডিয়াতে তারা বলে বেড়াচ্ছেন এবং তারা এটিও জানিয়েছেন আগামী ঈদকে কেন্দ্র করে আমরা কিল হিম সিনেমাটি মুক্তি দিতে যাচ্ছি, সেই জন্য এই সিনেমাটির প্রমোশন চালানোর জন্য আমাদের কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে। ইতিমধ্যে এই সিনেমাটির সমস্ত কাজই কমপ্লিট হয়ে আছে। কিছুদিনের ভিতর এই সিনেমাটি সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেলেই আপনারা এই সিনেমার গান, ট্রেলার, টিজার দেখতে পাবেন। তাই ইতিমধ্যে যারা কিল হিম সিনেমাটি দেখার জন্য অধীর আগ্রহে বসে আছেন তাদের জন্য একটি কথা বলতে চাই, কিল হিম সিনেমার প্রত্যেকটি গান এবং প্রত্যেকটি ট্রেলার, টিজার আপনারা দেখতে পাবেন শুধুমাত্র কয়েকটি দিন অপেক্ষা করলেই। তো বন্ধুরা, ঈদের সিনেমা হিসেবে নাম লিখিয়েছেন প্রযোজক পরিচালক ইকবালের কিল হিম সিনেমাটি এবং এই সিনেমাটির প্রমোশনে আসার জন্য তারা একেবারেই প্রস্তুত হয়ে আছেন। তাহলে শাকিব খান এখন পর্যন্ত ঈদের সিনেমার বাজারে তেমনভাবে আসতে পারেনি এবং তার নতুন কোনো সিনেমা তো মুক্তিই পাবে না, পাশাপাশি পুরাতন সিনেমার গান ট্রেলারও তারা মুক্তি দিচ্ছে না। তার মানে প্রচার প্রচারণা থেকে শাকিব খান অনেকটাই পিছিয়ে যাচ্ছে। এতে করে কার ক্ষতি হচ্ছে সে প্রশ্নটি আপনাদের কাছে রেখেই আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।